থাকুন। নমস্কার বন্ধুরা, একদম দেখুন চিকেন থেকেই শুরু হচ্ছে। তো এটা হচ্ছে আমার বানানো স্পেশাল একটা চিকেন। তো আমি এখনও নাম দিয়ে উঠতে পারিনি, তো আপনারা একটা নাম বেছে দেবেন। এই যে দেখুন, তার জন্য কি কি লাগছে: আমন্ড, কাজু, কিশমিশ, আর এখানে কাঁচা বাদাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প সামান্য টক দই আর পেঁয়াজ কুচোনো। আর মাংসটা আমি আগে থেকেই সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন ঠ্যাং আমি খুব ভীষণ ভালোবাসি, তাই জন্য এক পিস দু তিন পিস মতো ঠ্যাং ভাই নিয়ে এসছে। তো মাংসটা আগে থেকেই সুন্দর করে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে সুন্দর করে তেল দিয়ে সামান্য মেখে রেখেছি। চলুন তাহলে আমার বানানো এই স্পেশাল চিকেনটা কেমন করে তৈরি করছি একটু দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে গেলে হবে না, তাহলে আমার বানানো এই স্পেশাল চিকেন কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোথায় কি হলো, পরপর কি দিলাম, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর সঙ্গে থাকুন। তাহলে দেখুন যা যা এই যে পেঁয়াজ আছে, আদা, রসুন, টমেটো আছে, সব কিছুই আগে কিন্তু একটু সামান্য হালকা একদম ফ্রাই করে নিতে হবে, তাই জন্য এগুলো আমি কড়াইতে সব দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার এগুলো একদম কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে পুরোটা ভেজে নিতে হবে। ওই যে বললাম স্পেশাল চিকেন আমার বানানো, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, চলে গেলে কিন্তু একদম হবে না। এই যে দেখুন আমন্ড বাদাম, কাজু, কিশমিশ সব দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব সুন্দর করে ভালো করে নাড়িয়ে দিতে হবে। কাজুর পরিমাণটা আপনারা একটু বেশি দেবেন, আর আমন্ড, কারণ কাজুর পরিমাণটা একটু বেশি লাগবে। কিসকিস কম, কিশমিশ যদি আপনি কমও দেন কোনো অসুবিধা নেই, কিন্তু কাজুর পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দেখুন সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন খুব সুন্দর করে আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নেব। এই যে দেখুন আলু ভেজে নিচ্ছি। মাংসে আমাদের বাড়ি আলু ছাড়া পুরো অসম্পূর্ণ, তাই জন্য আমি আলু ভেজে নিলাম সুন্দর করে। দেখুন আলুটা আমি এবার কমিয়ে কমিয়ে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে ভেজে নেব।
আলু আমার সমস্ত ভাজা হয়ে গেছে, কড়াইতে তেলও গরম হয়ে গেছে, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম।
এই যে দেখুন সেই মশলা এই যে মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন আমি মশলা দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে একদম কমিয়ে কমিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন দেখুন আমি উপর থেকে একদম টক দই দিয়ে দিয়েছি। এবার দিয়ে একদম কমিয়ে, এই সময় কিন্তু আঁচ একদম কমিয়ে রাখতে হবে, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিলাম চুই ঝাল। এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। মাংসে দিয়ে বা মাছ মাছের ঝোলে দিলে সত্যিই খেতে খুব অসাধারণ লাগে। এই যে দেখুন সাইড দিয়ে আমি সামান্য জল দিয়ে দিয়ে যে মশলা ধোয়া জলটা ছিল সেটাই আমি সাইড দিয়ে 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 খুব সুন্দর করে ব্যাস একদম কমিয়ে কমিয়ে গ্যাসটা ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এটা কিন্তু মেন অনেকক্ষণ ধরে কষাতে হবে।
দেখুন আমার কষানো অনেকটা হয়ে গেছে মশলা। আমি এই মুহূর্তে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা তো আগে থেকেই আমি সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম। তো এবার মাংসটা আমি দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। এবার একটু মাংসটাকে আমি কষিয়ে দেখুন সুন্দর করে মশলার সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু সাইড দিয়ে পুরো রস রস বেরিয়ে গেছে। আবার কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাংসটা পুরো আরও ভালো সুন্দর সফট হয়। এই যে দেখুন আমার হয়ে গেছে মাংস পুরো রেডি। ওপর থেকে এই যে মা একটু কারি পাতা ভেজে রেখেছিল, ওপর থেকে আমি একটু দিয়ে দিয়েছি। এবার উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই কিন্তু মাংস একদম স্পেশাল চিকেন পুরো রেডি হয়ে গেল। তো পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ।